নেদারল্যান্ডসের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে বাংলাদেশ মুস্তাফিজ, তাসকিন দুজনের একজনকে অথবা দুজনকেই বিশ্রাম দিয়ে তানজিম সাকিব এবং মোহাম্মদ সাইফুদ্দিন দুজনকেই খেলাবে? শামীম হোসেন পাটোয়ারিকে বেস্ট ইলেভেনে ইনক্লুড করবে? নাসুমকে সুযোগ দেয়া হবে, নাকি কোনো রকম এক্সপেরিমেন্টে না গিয়ে সবার আগে দ্বিতীয় ম্যাচ জেতা কনফার্ম করে তৃতীয় ম্যাচে গিয়ে তারপর এক্সপেরিমেন্ট করবে বা অন্যদের সুযোগ দেবে? বাংলাদেশ যাই করুক, প্রথম টি টোয়েন্টিতে বাংলাদেশ যে মানসিকতা নিয়ে ক্রিকেট খেলেছে, নেদারল্যান্ডসের বিপক্ষে দ্বিতীয় ম্যাচেও এক্স্যাক্টলি সেম, কিছু ক্ষেত্রে তার চেয়ে আরও বেশি আক্রমণাত্মক মানসিকতা দেখতে চাইবো, অ্যাপার্ট ফ্রম ম্যাচের রেজাল্ট। একটা ব্যাপার একটু চিন্তা করেন তো, মুস্তাফিজ এবং তাসকিন দুজনকেই যদি বিশ্রাম দেওয়া হয়, সেই জায়গায় তানজিম সাকিব এবং মোহাম্মদ সাইফুদ্দিনকে সুযোগ দেওয়া হয়, খুব ভুল হবে? খুব খারাপ হবে? রিশাদকে বিশ্রাম দিয়ে যদি নাসুমকে সুযোগ দেওয়া হয় দ্বিতীয় ম্যাচেই, তাতে কি খুব বেশি সমস্যা হবে? আরেকবার চিন্তা করেন, লিটন, সাইফ, জাকের অথবা তাওহিদ হৃদয়, এমনকি রিশাদ, শেখ মাহেদি, বাংলাদেশের টেইল পর্যন্ত দুই ওপেনার বাদ দিলে টেইল পর্যন্ত একজন বাহাতি ব্যাটসম্যানও নাই। এটা কিন্তু কিছু সময় সেটব্যাক হিসেবে কাজ করবে, কেননা আপনি প্রত্যেকটা বড় দলের কিংবা র্যাঙ্কিংয়ের টপ র্যাঙ্ক যারা আছেন, প্রত্যেকটা বড় দলে দেখবেন চার পাঁচ ছয় সাত এই চারটা জায়গার মধ্যে মিনিমাম একজন, কিছু ক্ষেত্রে দুইজন বাহাতি থাকেন ম্যাচ আপের জন্য, কিছু ক্ষেত্রে অপোনেন্টের এগেনস্টে স্ট্র্যাটেজিক্যাল কিংবা ট্যাকটিক্যাল একটা অ্যাডভান্টেজ নেওয়ার জন্য। বাংলাদেশ যে ফার্স্ট ম্যাচটা খেললো সেখানে এই জায়গাতে কোনো বাহাতি ছিল না, একদম টপ অর্ডারে দুই ওপেনার বাহাতি, তারপর গিয়ে মুস্তাফিজুর রহমান বাহাতি। সো এই যে অবস্থাটা, এই অবস্থা থেকে বের হওয়ার জন্য কিংবা একটা এক্সপেরিমেন্ট করার জন্য শামীমকে সুযোগ দেওয়া যেতে পারে না? অবশ্যই পারে, বাট বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট কি চিন্তা করছে সেটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট যদি, যেটা আমি শুরুতেই বলছিলাম, যদি চিন্তা করে যে সবার আগে আমরা ম্যাচ জয় এনশিওর করব, সিরিজ জয় এনশিওর করব, তারপর তৃতীয় ম্যাচে গিয়ে আমরা সবাইকে একটা একটা ম্যাচে সুযোগ দেবো, সেটা তারা করতেই পারেন। কিন্তু এক ম্যাচ খেলিয়ে সোহানকে এক ম্যাচ খেলিয়ে কিংবা নাসুমকে এক ম্যাচ খেলিয়ে বিশ্বকাপে, এশিয়া কাপে নিয়ে যাওয়া কতটুকু যৌক্তিক হবে আমি ঠিক নিশ্চিত না। মুস্তাফিজ, তাসকিন তাদের কি আসলে এখন আর খুব বেশি কিছু প্রুফ করার আছে? সেই জায়গাতে সাকিব এবং সাইফুদ্দিন যদি সুযোগ পান সেটা বেটার হয় না? সাইফ হাসানকে আমি তিন ম্যাচই খেলানোর পক্ষে।
ঠিক একইভাবে সোহানকে অন্তত দুটো ম্যাচ খেলানোর পক্ষে। রিশাদ কি করতে পারেন আমরা জানি, রিশাদ এক্সপেন্সিভ হন, আবার রিশাদ এক ওভারে দুটো করে উইকেট নিয়ে ম্যাচ ঘুরিয়ে দেন, আমরা জানি তার সেই অ্যাবিলিটি আছে। ঠিক একইভাবে আমরা কি নাসুমকে দুটো ম্যাচ খেলাতে পারি না? আমি জানি না টিম ম্যানেজমেন্ট কি চিন্তা করছে, কিন্তু সত্যিকার অর্থেই নেদারল্যান্ডসের এই টিমটার এগেনস্টে বাংলাদেশ ফার্স্ট ম্যাচ যেভাবে জিতেছে, ওরকম একটা জয়ের পর বড় রকমের আত্মবিশ্বাস না থাকার কোনো কারণ নেই। আর সেই আত্মবিশ্বাসকে সঙ্গী করে নিজেদের সামর্থ্যে, পরিকল্পনায় ভরসা রেখে একটু এক্সপেরিমেন্ট যদি করা হয়, খুব বেশি দোষের হবে কি? বাংলাদেশ যদি এক্সপেরিমেন্ট নাও করে তাও দোষ দেওয়া যাবে না, কিন্তু এক্সপেরিমেন্ট যদি করে আমি পার্সোনালি সেটাকে খুব ওয়ার্মলি welcome করবো। কেননা এশিয়া কাপে কিন্তু আপনি নেদারল্যান্ডসকে পাবেন না, সব বড় টিমের এগেনস্টে খেলতে হবে। যে টিমগুলো আপনি আফগানিস্তান বলেন, শ্রীলঙ্কা বলেন, ভারত পাকিস্তান বলেন, সবাই টি টোয়েন্টিতে বাংলাদেশের চাইতে কিছু মার্জিনে এগিয়েই আছে দুবাইয়ের কন্ডিশন যদি আমরা হিসেব করি। সো এখান থেকেই যারা খুব বেশি ম্যাচ রিসেন্ট পাস্টে খেলেননি বা যারা নতুন এসেছেন, তাদেরকে পর্যাপ্ত সংখ্যক অন্তত দুটো করে ম্যাচ খেলিয়ে নেওয়ার যে সুযোগটা আছে, বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট চাইলে দ্বিতীয় টি টোয়েন্টিতে সেই সুযোগটা নিতে পারে। সুযোগটা তারা নেবেন কিনা এটা সম্পূর্ণ তাদের স্ট্র্যাটেজিক্যাল প্ল্যান, বাট বাংলাদেশের কাছে ওই এক্সপেকটেশনসটা থাকবে, আগে ব্যাট করলে দুশো করব, পরে যদি ব্যাট করতে হয় আমরা দুশো চেস করে জিতব। এই মানসিকতার বাংলাদেশকেই এখন আমরা সবাই দেখতে চাই।